আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি ট্যাপ ফোরটি ফাইভের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি ট্যাপ ফোরটি ফাইভ, সকলেই জানেন। আর গাড়ির যে মহাজন জীবন ভাই, উনি আসলে গাড়ির ব্যবসাটা করতে চাচ্ছেন না কোনো একটা কারণে। সবার দ্বারাই যে গাড়ির ব্যবসা হয় এটা তো আসলে আপনারাও জানেন যে সবার দ্বারাই এই গাড়ির ব্যবসা নয়। তো উনি আসলে গাড়ির ব্যবসাটা করতে চাচ্ছেন না বিধায় কিন্তু গাড়িটা বিক্রি করে দিবেন। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে জীবন ভাইয়ের তরফ থেকে বলা আছে যে একুশের গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজকাম নেই, একুশের গাড়ি একদম টোটালি ফ্রেশ গাড়ি, কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না, নিবেন আর চালাবেন। বাদ বাকি বিষয়টা লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন, যাচাই বাছাই করবেন, সেটা আপনাদের দায়িত্ব। অবশ্যই লোকেশনে এসে কথাবার্তা, দরদাম, আলাপ আলোচনা সেটা আপনারা নিজে থেকে করে নেবেন। আর বলা আছে কোনো কাজকাম নেই, নিবেন আর চালাবেন। ব্রাহ্মণবাড়িয়া সদর, বিবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া আসতে হবে। আপনারা সকলেই জানেন যে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার আশেপাশে এই গাড়িটা সবচেয়ে জনপ্রিয়। আর সেই সাথে বলবো যে দরদামের বিষয়টা পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ চাওয়া দাম, পাঁচ বিশ চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল আলাপ আলোচনা এখানেই শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওই দেহরা তো দেবাম এর উপরে উপরে যায় এই দেহরা দিয়ে তো আইলে দেহরা মারি মারে দূর করবো কেন?